তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তাহেরপুর নেতাজি পার্কের মাঠে। আর নেতাজি পার্কের মাঠে সম্মিলনী ক্লাবের এবছরের বিশেষ থিম দীঘার জগন্নাথ মন্দির, তো সেটাই আমরা আজকে দেখতে চলে এসেছি। তো আমরা ভেতরে ঘুরে এসেছি আগেই, কারণ ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী আজ ভার্চুয়াল উদ্বোধন করছে। আর এবার আমরা বাইরের যে ভিউটা রয়েছে সেটাই আমরা দেখাবো।
চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছি এবং ধীরে ধীরে আমরা এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব।
তো এখন আমরা ভেতরে রয়েছি। তো ভেতরে এখানে আজকে উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, তো তারই সব আয়োজন চলছে। তো আমরা এখন ভেতরটা এদিক দিয়ে দেখতে ভিউটা দেখতে এসেছি। দ্বিতীয় পার্টের মন্দির কিন্তু আমরা দেখতে যাচ্ছি। তো এইখান থেকে ভিডিও ভিউ, তো বাইরে থেকে এসেই এখান দিয়ে ঢোকার যে গেট। তো এবার আমি ভেতরে যাচ্ছি। ফার্স্ট যে মন্দিরটা রয়েছে এখানে জগন্নাথ ঠাকুর যে রয়েছে সেই জগন্নাথ ঠাকুর থাকবে। তারপরেই দ্বিতীয় মন্দির আমরা যাচ্ছি। আর এটাই কিন্তু সেই রাধাকৃষ্ণের যে মন্দির সেটাই কিন্তু এখানে করা হয়েছে।
তারপরেই আমরা এই যেখানে উদ্বোধন রয়েছে মায়ের মন্দির, তো সেখানেই রয়েছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।